ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণার হওয়ার পর থেকে আজ দ্বিতীয় দিনেও নমিনেশন জমা দিচ্ছে বিরোধী দলের কর্মীরা। আজ দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীদের নমিনেশন জমা দিতে গেলে শাসক দল বাধা প্রদান, ইট পাটকেল ছুড়েন এমনটি অভিযোগ তাদের। এতে বিরোধী দলের নেতা কর্মীরা আহত হন। তারা জেলা শাসকের কাছে আর্জি জানিয়েছেন তাদের নমিনেশন জমা দেওয়ার ব্যবস্থা করার জন্য। পরবর্তী সময় বিরোধী দলের নেতা কর্মীরা রাস্তা অবরোধে বসেন। সিপিআইএম নেতা কর্মীরা এখনো রাস্তা অবরোধ করে যাচ্ছেন। পুলিশ প্রশাসন ঠুটু জগন্নাথের ভূমিকা পালন করছেন।
আজকে রাজনগর ব্লকের বিলোনিয়া মহকুমার সিপিআইএমের প্রার্থীরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের নমিনেশন দাখিল করার জন্যে আমরা সকাল থেকে প্রস্তুতি নিয়ে পুলিশের সঙ্গে, প্রশাসনের সঙ্গে এবং শেষ পর্যন্ত ডিএম সাহেবের সঙ্গে আমরা দফে দফে কথা বলেছি, এসডিপিওর সঙ্গে কথা বলেছি যে আমরা আজকে নমিনেশন দাখিল করব রাজনগর পঞ্চায়েত সমিতির এবং গ্রাম পঞ্চায়েতের। এই অবস্থায় বিজেপি দুর্বৃত্তরা রাজনগর স্কুলের সামনে আমরা যে রাস্তা দিয়ে যাব সেখানে অন্তত শদেরেক দুর্বৃত্তরা একত্রিত হয়ে জমায়েত হয়ে আছে। পুলিশকে বারবার বলার পরেও তাদের সম্পর্কে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শেষ পর্যন্ত পুলিশ বলেছে আপনারা আসুন, আমরা আছি।